আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্পের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছেদ তার কথাবস্তু আলোচনা করব। সঙ্গে থাকো। আমরা প্রথম তিনটি পরিচ্ছেদে দেখেছিলাম যে জয়রাম মুখোপাধ্যায়ের দাম্ভিকতা, তার জেদ, হাতি কেনা এবং তার জেদ এবং উদ্দেশ্যকে সফল করবার জন্যই হাতির পিঠে চড়ে পীরগঞ্জের জমিদার বাবুর মেয়ের বিয়েতে নিমন্ত্রণ রক্ষা করে আসেন এবং তার মনের মধ্যে যে রাগ, ক্ষোভ তৈরি হয়েছিল তার উপশম হয়। এর পরবর্তী অর্থাৎ চতুর্থ পরিচ্ছেদ থেকে আমরা দেখব, চতুর্থ পরিচ্ছেদের এই যে প্রথম তৃতীয় পরিচ্ছেদ গেল, তার ঘটনাকালের ব্যবধান প্রায় পাঁচ বছর। ইতিমধ্যেই ইংরেজি জানা উকিলের আবির্ভাব ঘটেছে অনেক, তাই তিনি সেই মতো ইংরেজি জানেন না বলে তার কাজের পসরাও কমে যায়, প্রায় অর্ধেক হয়ে যায়। মান সম্মান নিয়ে কাজ করাটাই এবং মক্কেল পাওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। রোজগার দিন দিন কমছে, এই ভেবে তিনি কিছুটা দুশ্চিন্তায়ও ভোগেন। এমন সময় তিনি একটি খুনের মামলা পান এবং সেই খুনের আসামিকে তার কৌশলে খালাস করে দেন। এই ইংরেজ জজ সাহেব তার এই কৌশলী ভূমিকায় বেশ খুশি হন এবং পেশকারের কাছ থেকে জয়রামবাবুর পরিচয় জানতে চান এবং প্রশংসা করেন। জয়রামবাবু চিন্তা করলেন, জীবনের অন্তিম পর্বে তার এই সর্বোচ্চ সম্মান, এই সম্মান নিয়েই তিনি খুশি হলেন, সন্তুষ্ট হলেন এবং সবাইকে সেলাম জানিয়ে চিরকালের মতো এজলাস ত্যাগ করলেন। এখানেই চতুর্থ পরিচ্ছেদের কাহিনী শেষ। জয়রামবাবু ব্যয় সংকোচ করতে না পারায় তিনি ধীরে ধীরে আর্থিক অনটনে পড়েন। আমরা জানি যে তার তিন পুত্রের মধ্যে প্রথম দুই পুত্র অকর্মণ্য এবং ছোটটি পড়াশোনা করে। তাই এই ব্যয়ভার এতটাই হয়ে যায় যে তিনি আর সামলাতে পারছেন না, যে তার সঞ্চয়, সঞ্চিত অর্থ যা ছিল তাও প্রায় নিঃশেষ হতে চলেছে। এমত অবস্থায় বন্ধুরা তাকে পরামর্শ দেয় হাতিটাকে বিক্রি করে দেবার জন্য।
তাতে তিনি খুব একটা সন্তুষ্ট হন না, বরঞ্চ অন্য বন্ধুদের যখন বিকল্প ভাবনা বা পরামর্শ দেন যে না, হাতিটাকে ভাড়া দেওয়া যেতে পারে, তাতে তিনি সম্মতি জানান এবং হাতি ভাড়া দেওয়ার বিজ্ঞাপন তিনি দেন। কিন্তু হাতি ভাড়া দিয়ে আশানুরূপ অর্থ উপার্জন তিনি করতে পারেননি। কিন্তু অর্থের তার বড়ই প্রয়োজন ছিল, কারণ তার বড় নাতি অসুস্থ, দুই পুত্রবধূ অন্তঃসত্ত্বা এবং বড় নাতনি কল্যাণী বিবাহযোগ্যা। সব মিলিয়ে দুশ্চিন্তার শেষ নেই। কল্যাণীর বিবাহ ঠিক হয়, তাতে আনুমানিক খরচ প্রায় আড়াই হাজার টাকা। দুশ্চিন্তায় জয়রামবাবুর শরীর ভেঙে পড়ে। বন্ধুরা আবার পরামর্শ দেয় আদরিনীকে বিক্রি করবার জন্য। অনেক ভেবে চিনতে আদরিনীকে তিনি বামুনহাটের পাঠান বিক্রি করবার জন্য। যেদিন পাঠানো হয় তাকে জয়রাম নিজের হাতে রসগোল্লা খাওয়ান, পরিজনেরা তাকে আদর করে এবং তার মন কিছুতে চায় না আদরিনীকে ছাড়তে, কারণ আদরিনী ছাড়া তার মনের মধ্যে একটা শূন্যতা তৈরি হয়। এই যে প্রথম পর্বে আদরিনীকে হাটে নিয়ে গেল, বামুনহাটের মেলায় নিয়ে গেছে, এইখানেই কথাবস্তু দিয়েই এবং তার আদরিনীকে পাঠিয়ে দিয়ে জয়রামবাবুর যে মন খারাপ, এই দৃশ্য দিয়েই, এই কথা দিয়েই পঞ্চম পরিচ্ছেদের কাহিনী শেষ। দশই জ্যৈষ্ঠ কল্যাণীর বিবাহ ঠিক হয়। বিয়ের আয়োজন করতে বাড়ির লোক যখন ব্যস্ত, এমন সময় দেখা যায় বামুনহাটায় আদরিনীকে বিক্রি করা যায়নি, তাকে নিয়ে বাড়ি চলে এসেছে। প্রথমটা বাড়ির লোকে সব আনন্দিত হয়ে ওঠে যে তাদের আদরিনী আবার ফিরে এসেছে, কিন্তু বাস্তব অবস্থা চিন্তা করে আবার সবাই মনোকষ্টে ভোগে, কারণ এই টাকাটি যদি জোগাড় না হয় কল্যাণীর বিবাহ দেওয়াটা প্রায় অসম্ভব হয়ে উঠবে। তাই এই কথা চিন্তা করে আদরিনীকে পুনরায় রসুলগঞ্জের হাটে পাঠানো হয়। এবার রসুলগঞ্জের হাটে যেদিন আদরিনীকে নিয়ে যাওয়া হয়, সেদিন জয়রামবাবু নিজে এই বিদায় লগ্নে তার সামনে আসেননি। পরে বাড়ির লোকের কাছ থেকে শুনতে পান, যাবার সময়, অর্থাৎ আদরিনী বিদায় নেবার সময় তার চোখ দিয়ে যেন জল পড়ছিল। এবং এই কথা শোনার পর জয়রামবাবু যথেষ্ট পরিমাণেই মনকষ্টে কাতর হয়ে পড়েন এবং তিনি বলেন, আদরিনী অন্তর্যামী। এই ঘটনা বা কথাবস্তুর মধ্য দিয়েই আদরিনী গল্পের ষষ্ঠ পরিচ্ছেদের সমাপ্তি। গল্পের সপ্তম বা শেষ পরিচ্ছেদ এর কাহিনী হল, আদরিনী রসুলগঞ্জে যাবার একদিন পরে একজন কৃষক একটি চিঠি এনে জয়রামবাবুর হাতে দেয়। চিঠিতে মধ্যম পুত্র জানায় যে প্রায় সাত ক্রোশ পথ যাবার পর আদরিনী অসুস্থ হয়ে পড়ে এবং তার অবস্থা ভালো নয়, তাই পিতাকে অনুরোধ করে তাড়াতাড়ি সেখানে পৌঁছানোর জন্য। এই সংবাদ পেয়েই জয়রাম মুখোপাধ্যায় অতি দ্রুত আদরিনীর কাছে গিয়ে পৌঁছান, কিন্তু ততক্ষণে সব শেষ। আদরিনী বিদায় নিয়েছে, অর্থাৎ মারা গেছে। তার মুখের সামনে গিয়ে জয়রাম মুখার্জি কাঁদতে থাকেন। বিষণ্ণ চিত্তে এই পরিণতির জন্য নিজেকেই দায়ী করেন যে এর আগেই বলেছিলেন আদরিনী অন্তর্যামী, অর্থাৎ তার এই বিদায়টা আদরিনী নিজেও মানতে পারেনি। তাই মানুষের সঙ্গে মানবেতর প্রাণীর যে কি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত এই গল্পটি। এতটাই মনোকষ্টে জয়রাম মুখোপাধ্যায় ভোগেন যে কাকতালীয়ভাবে হলেও সত্যি এই আদরিনী মারা যাবার পর মাত্র দু মাসের মধ্যে জয়রাম মুখোপাধ্যায়ের মৃত্যু ঘটে, তিনি প্রয়াত হন। আমরা গল্পের শুরুতে দেখেছিলাম জয়রাম মুখোপাধ্যায়ের একটা জেদ, দাম্ভিকতা এবং পরবর্তী মাঝখানে দেখলাম তার কোমল স্বভাব, স্নেহ প্রবণতা। এই আদরিনীকে তিনি বাৎসল্য স্নেহে লালন করতেন এবং গল্পের শেষে একটা করুণ পরিণতিতে আমাদেরকে ভারাক্রান্ত করে তোলে। গল্পের প্রেম ও বিচ্ছেদের মধ্য দিয়ে এ গল্পের পরিসমাপ্তি আমাদের কাছে অনেক দুঃখজনক হয়ে ওঠে। এইভাবেই আদরিনী গল্পের মূল বিষয়বস্তুগুলি বিভিন্ন পরিচ্ছেদের আলোচনা শেষ করলাম। তোমরা ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে পরবর্তী প্রশ্নোত্তর এবং প্রয়োজনীয় আলোচনা শুনবার জন্য। ভালো থাকবে, ধন্যবাদ।